দোহার শব্দের আবিধানিক অর্থ গায়কের সহকারী বা গায়নের সঙ্গে ধোঁয়া ধরে যে। কোনো এক বাউল ও পালা গায়ক তার দলবল নিয়ে একটি অঞ্চলে আস্তানা করেছিল। গায়ক গান করত আর তার সাথে দোহার ধরত তার সঙ্গী সাথীরা। তারপর থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় দোহার। এগুলো কিন্তু সবই জনশ্রুতি, সে যাই হোক, দোহার উপজেলার মানুষের আতিথেয়তার প্রশংসা রয়েছে দেশ জুড়ে। আজ তাই এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় দোহারের মেয়ে রন্ধনশিল্পী জলি খানকে নিয়ে এসেছি দোহারের রান্না খাবো বলে। জলেপা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আপু?
আমি ভালো আছি। দোহারের রান্না সম্পর্কে আমাদেরকে আপনি কিছু বলুন।
আসলে তুমি তো বলেই দিলা যে দোহারের মানুষ আতিথেয়তা খুব ভালো করে।
হ্যাঁ।
আর আমাদের দেশে আসলে যে পিঠা, আমাদের দেশের পিঠাটা খুব ভালো যায়।
হুম হুম।
কোনো মেহমান আসলে খুব ভালো ভালো পিঠা বানায়।
এক্স্যাক্টলি।
তারপর হলো দোহারের আরেকটা ঐতিহ্যবাহী খাবার আছে, সেটা হলো শীতের দিনে।
হুম।
হ্যাঁ, শীতের দিনে আমাদের দেশে একটা বেলে মাছ পাওয়া যায়, ছোট ছোট, সেটা কোথাও পাওয়া যায় না।
আচ্ছা। হুম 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 হুম। সেটা কি নন্দী বেলে?
ছোট ছোট একটা বাইলার, ওটাকে বলে আমাদের গ্রামের ভাষায় বলে বাইলার ঘুগরি।
ছোট নন্দী বেলে। আচ্ছা আচ্ছা, আমাদের ওখানে বোধহয় বলে নন্দী বেলে, একদম ছোট ছোট বেলে মাছ।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো ওই মাছটাকে শীতের দিনে শুধু পাওয়া যায়, কিন্তু এত ফেমাস এটা খাবারটা, সেটা হলো শীতের দিন ছাড়া পাওয়া যায় না।
হুম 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 হুম।
তাহলে আমি আজকে ঠিক ওইটাই রান্না করতাম, যেহেতু শীতের দিন না, যার জন্য পাচ্ছি না।
আচ্ছা। ও, ওই মাছটা এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওইটা হলো বাইলার ঘুগরি বলে। আর আমাদের নানু দাদু ওরা কি করবে, কোনো মেহমান গেলে ওই ওই খাবারটা রান্না করবেই।
আচ্ছা, বেলে মাছের কথা তো শুনলাম, তাহলে পদ্মার ইলিশ কোথায় যাবে?
হ্যাঁ, ইলিশ তো মানে ওটা আর কি বলবো, আমরা যেহেতু পদ্মাপাড়ের মানুষ, ইলিশ ছাড়া তো আমাদের চলেই না, তাই না?
<giggles> সেটাই সেটাই।
ইলিশ ছাড়া চলে না। আর ইলিশ তো মানে আমাদের কি বলবো যে মিট, তারপর চিকেন, এগুলোর সাথে আমাদের ইলিশটা থাকবে থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
আর ইলিশটা তো অনেকভাবে রান্না করা যায়।
হুম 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 হুম।
ইলিশটা আসলে কি, এখন আমাদের পদ্মাপাড়ের মানুষ আমরা, তারপরে হলো চিটাগাংয়ের সব জায়গায় ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ। হুম হুম হুম।
তো ইলিশটা দিয়ে আমরা যেটা রান্না করি, সব জায়গায় রান্না করে হলো ইলিশ পোলাও, ইলিশ ভাতুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের দেশের ইলিশ ভাতুরিটা খুব ভালো যায় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ইলিশ ভাতুরির প্রসেসটাও কিন্তু একটু ভিন্ন।
হুম। তাহলে আমরা কি আজকে আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্না ইলিশ ভাতুরি খাবো?
হ্যাঁ হ্যাঁ, আমি ইলিশ ভাতুরি করব।
ওকে, তাহলে চলুন আমরা ইলিশ ভাতুরি কিভাবে করতে হয় সেটা দেখে নেই।
<chuckles> ওকে,
আচ্ছা জলেপা, ইলিশ ভাতুরি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো যদি আপনি একটু এক এক করে বলে দেন তাহলে আমাদের দর্শকদের জন্য খুব সুবিধা হয়।
জি। প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে কেটে তারপর ধুয়ে মুছে নিয়েছি।
হুম। আচ্ছা, পানি থাকতে পারবে না।
ঠিক আছে, পানি থাকতে পারবে না এটার মধ্যে।
ওকে, এবং ইলিশগুলো খুবই মানে ডিমওয়ালা।
হ্যাঁ, আমি একটু ডিমওয়ালা পছন্দ করি তো, যার জন্য ভাবলাম যে ডিমওয়ালাটাই নেই।
<laughs> বেশ বড় বড় এবং ডিমওয়ালা।
হ্যাঁ, বড় মাছটা আর হলো ডিমওয়ালা একটু নিয়েছি। আর ডিমওয়ালাটা দিলে করলে ভালো হয় আর কি, ভালো লাগেও।
আচ্ছা, ঠিক আছে।
আর লাগছে হলো পেঁয়াজ কাটা, পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ।
হুম হুম ওকে।
আর এখানে হলো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আমি 1 টেবিল চামচ পরিমাণ দেব।
আচ্ছা। হুম।
আর এলাচ, দারচিনি আর তেজপাতা, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ আর জিরা গুঁড়ো।
আচ্ছা। হুম হুম হুম।
আর হলো এখানে আছে পেঁয়াজ পেস্ট। হ্যাঁ, আর চাউল তো লাগবেই, তেল ছাড়া তো হচ্ছেই না।
পেস্ট। চাল, তেল, নুন তো লাগবেই।
<chuckles>
আমরা শুরু করি। প্রথমে আমরা কি করব
আমি একটা কাজ করি, এই পাশে একটু পানিটা গরম দিয়ে দিই।
এটাতে?
হ্যাঁ,
আচ্ছা, একটু পানি আমরা বসিয়ে দিই তাহলে। কতটুকু?
তা আমি হাফ কেজি চাল নিয়েছি, তো চালটা ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণ পানি দেব। ভাতের চাল দিয়ে রান্না করব, ভাতুরি তো, ভাতের চাল দিয়ে।
আচ্ছা, এটা কতটুকু হবে?
হ্যাঁ, আপনি দিতে থাকেন, আমি বলে দিই।
আমার মনে হয় পুরোটাই লাগবে, তাই না?
ঠিক আছে। হ্যাঁ, এখানে 1 লিটার পানি আছে।
হুম, ঠিক আছে।
তাহলে এটাও ধরে দিই।
হুম
এটা প্যানটা গরম হতে হতে এটা আমি লবণ দিয়ে নিব আগে আগে একটু।
হুম, একটু মেখে নিব না?
হ্যাঁ, লবণটা যেন আগে ভেতরে মানে ভেতরে ঢুকে যায়।
আচ্ছা। হুম হুম। মাছটা বেশ পুরো এবং হ্যাঁ হ্যাঁ।
<chuckles> একটু মোটা করে কাটতে হয়। হ্যাঁ, তো আগে লবণটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম।
হুম হুম।
তেল দিয়ে দিচ্ছি, প্যানটা গরম হয়ে গেছে।
আচ্ছা।
এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি তেল দিব, একটু বেশি দিব।
হুম। আচ্ছা,
আর সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে।
1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে।
হ্যাঁ, আর এটার সাথে আমি তেজপাতা দিব একটা, একটু চিড়ে দিব, ফ্লেভারটা ভালো হয়।
হুম। আচ্ছা। হুম।
আর
আচ্ছা, একটা জিনিস আমি একটু নতুন লাগছে, সেটা হচ্ছে ইলিশ মাছের সাথে নর্মালি আমরা দারচিনি, এলাচি এগুলো কিন্তু দেখি না, এখানে আমরা পাচ্ছি সেটা।
আচ্ছা, হ্যাঁ, এটা হলো না, আমরা হলো ইলিশ মাছের সাথে এটা যদি দেই, আমরা অনেক সময় খুদের ভাত রান্না করি।
এতে কি হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ ভাত বা খুদের ভাত, হ্যাঁ।
খুদের ভাতের মধ্যেও বউ ভাত, হ্যাঁ, রান্না করি, ওটার মধ্যেও দেই। ঠিক সেম প্রসেসেই আমি ভাতটাও রান্না করব, যার জন্য এটার ফ্লেভারটা খারাপ লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো 2টা এলাচ দিয়ে দিলাম, আর লং দিয়ে দেবো 2টা থেকে 3টা।
এলাচ, হ্যাঁ,
হ্যাঁ, হালকা হালকা একটা ফ্লেভার থাকবে।
হালকা একটা ফ্লেভার থাকবে।
হ্যাঁ,
আর যেহেতু ভাত, ভাতের সাথে ফ্লেভারটা থাকলে একটা পোলাও পোলাও ব্যাপার লাগে আর কি, একটা অন্যরকম, তাই না?
হুম, <chuckles> হ্যাঁ, খুব ভালোও লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আর এই যে ইলিশ মাছটা অনেক সময় কি করে অনেকে, মানে আমাদের দেশে অনেক সময় এখন এখন অনেক অন্যভাবে প্রসেসটা ভিন্ন করে ফেলছে।
হুম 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 হুম
দেখা যায় যে মাছটাকে আগে আমরা আদা রসুন দিয়ে রান্না করে তারপরে ভাতের মধ্যে দিয়ে দেয় অনেকে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমার দাদা নানুরা, যে আমার মা খালারা অথেন্টিক যেটা, সেটা ওরা কি করে আগে এই যে আমি যে লবণটা মেখে রেখেছি, ভাতটা সম্পূর্ণ হয়ে যাবে, এই কাঁচা মাছটাই কিন্তু আমি ভাতে দিয়ে দেবো।
হুম হুম, যেটা অথেন্টিক যেটা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ওখানে বসিয়ে দেবে।
হ্যাঁ,
ও, একেবারে মানে ফ্রেশ ফ্লেভার থাকবে, একদম ভাপে ভাপেই সেটা হয়ে যাবে, ভাতের ভাপে।
ফ্রেশ ফ্লেভারটা থাকবে। আর ইলিশ মাছ হতে তো বেশি সময় লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ এবং চিংড়ি ভাপেই হয়ে যায় আসলে।
যার জন্য হ্যাঁ, আর এটা পদ্মার ইলিশ তো, পদ্মার ইলিশের ফ্লেভারটাই অন্যরকম।
হুম।
হয় না।
পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি গোল্ডেন কালার করে ভাজবো না এটা, হ্যাঁ, তা অনেকটা নরম হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
তো এটার সাথে আমি আগে পেঁয়াজ বাটাটা দেব।
বাটাটা
হ্যাঁ, পেঁয়াজ বাটা এখানে 2 টেবিল চামচ পরিমাণ আছে, আমি দিয়ে দিচ্ছি।
পুরোটাই দিয়ে দিচ্ছি আমরা। ওকে।
আর দেব আদা রসুন। আদা রসুনটা একটু কম দেবো, ইলিশ মাছে কিন্তু আদা রসুনটা কম যায়, কিন্তু আমরা যেহেতু ভাতুরি রান্না করছি সেহেতু এটা দিতে হবে।
হুম হুম, যায় না, হ্যাঁ, কম যায়। হ্যাঁ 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 হ্যাঁ, একটু মশলা লাগবে।
আর সামান্য একটু জিরা হাফ চা চামচ।
আচ্ছা, ওকে।
এর সাথে দেবো একটু মরিচের গুঁড়া।
মরিচ।
মরিচের গুঁড়াটা না দিলে তো ঝাল হবে না, ঝাল না হলে ভালোও লাগবে না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
তা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি এটা।
ওকে।
আর এটার মধ্যে হলুদ আমরা ব্যবহার করব না, কালার করব না, একটু সাদা সাদা থাকবে।
আচ্ছা। হুম হুম হুম, একটু হালকা, হ্যাঁ সেটাই।
এর লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া হবেই না। লবণটা দিয়ে দিলাম এখন এটুকু 1 চা চামচ পরিমাণ, পরে লাগলে আবার দেব।
হুম। আমরা চালটা কি আগে ধুয়ে একদম সোক করে রেখেছি না?
ধুয়ে ভালো, হ্যাঁ আমি এটাকে 20 মিনিট পর্যন্ত আগে ধুয়ে তারপরে ঝরায় রেখেছি।
এটা কি চাল?
এটা ভাতের চাল, ভাতের নাজির শালটা আছে না, নাজির শালটা এখানে হাফ কেজি।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। কতটুকু আছে এখানে? Half KG.
এই যে মশলার যে একটা কাঁচা ফ্লেভারটা আছে,
হুম হুম, খুব ভালো একটা ফ্লেভার পাচ্ছি কিন্তু।
এই কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমরা রান্না করি।
হুম।
তারপরে হলো কাঁচা ফ্লেভারটা যখন চলে যাবে তখন আমরা চালটা দিয়ে দেব।
আচ্ছা। হুম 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 হুম। আমার কাছে কিন্তু এই যে মশলা কষানোর সময় যে একটা ঘ্রাণ বের হয়, এটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
ইলিশ এটা খুব ভালো লাগে। তো মশলাটার ওই যে তেলগুলো উপরে চলে আসছে আর গন্ধটাও চলে গেছে।
হ্যাঁ, তার মানে এখন, হ্যাঁ, এখন আমরা চালটা দিয়ে দিব।
এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি,
নর্মাল ভাতের চাল, যে যেমন ভাত খায় সে সেরকম চাল দিয়েই করতে পারে।
সেই চাল দিই। এখন আমরা কি করব, পানিটা দিয়ে দেবো। হ্যাঁ,
এই পানিটা দিয়ে দিব আমরা।
এখানে 1 কেজি পরিমাণ পানি আছে, আমি দেখি 1 কেজির চাইতে একটু কম দেব।
হুম, একটু রেখে দিই, হ্যাঁ। ওকে।
এখন আমি মিডিয়াম ফ্লেমে করে দেব।
আচ্ছা,
বলক তো গরম পানি তো বলক চলে এসছে, একটু ঢেকে দেব।
আমরা কি ঢেকে দিব একটু? একটু ঢেকে রাখবো। আমরা মাছটা তাহলে কখন দিব?
মাছটা যখন চাউলটা হয়ে যাবে তখন দেব, প্রায় হয়ে আসবে। তা আপু বলক চলে এসছে তো, এখন আমি একটুখানি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম,
হ্যাঁ, আবার একটু নেড়ে দিলাম।
একটু নেড়ে ঢেকে দিই আবার।
হ্যাঁ,
আর নাজিশাল চাল হতে বেশি সময় লাগে না, 10 থেকে বলকটা আসলে কিছুক্ষণ পরেই হয়ে যায়।
আচ্ছা। হুম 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 হুম।
তা আর 10 থেকে 15 মিনিট আমাদের সময় লাগবে, তো রান্না হোক।
আচ্ছা, টোটাল হতে।
হ্যাঁ
ওকে। আমার এই ভাত রান্নাটা দেখে আমার আরেকটা জিনিস মনে পড়ে গেল বিক্রমপুরের, সেটাও আমি জানি না আপনাদের ওখানে করে কিনা, কাজির ভাত।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজীর ভাত তো আমাদের দোহার আর ওই যে বিক্রমপুর, এটা তো আমাদের।
<laughs> আচ্ছা, এবং ওইটা যে খেতে কি মজা, এখন সেটা খুব মিস করি, আসলে খুব মিস করি।
হ্যাঁ, এখন আমাদের এই কাজীর চালের ভাতটা কিন্তু মনে হয় আমাদের দোহার, নবাবগঞ্জ আর আপনাদের বিক্রমপুর এই জায়গাগুলোতেই বেশি করে না?
বিক্রমপুর, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি জানি না অন্য কোথাও আমি শুনিনি, করে কিনা জানি না।
আপু দেখছো চালগুলো কিন্তু একদম ঝরঝরে।
এই চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, বাহ!
একদম পোলাওর মতো কিন্তু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম যে এটা পোলাও টাইপেরই হয়ে যাবে।
দেখতে মনে হচ্ছে যে পোলাও, আসলে তো
চালটাও তো ইয়ে চাল তো, নাজির চাল তো, ছোট ছোট চাল।
নাজির শাল। হ্যাঁ, ভাত অনেকটা হয়ে আসছে। হ্যাঁ, এই পর্যায়ে আমি 80% হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি একটু তুলবো ভাতগুলা,
আচ্ছা, তুলে আমরা বোধহয় মাছটা দিব না?
মাছটা দিয়ে দেব।
আচ্ছা, মাছটা একটু কমিয়ে রাখি আমরা।
একদম ধিমা আছে। হ্যাঁ, এটা এখন, এটা আপু একটু ধরো, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একদম কমিয়ে দিয়েছি। হ্যাঁ, হুম হুম,
আর মাছগুলোতে তো লবণ দেওয়া আছে।
লবণ দেওয়া আছে।
মাছগুলো এখন আমি বিছিয়ে দেব।
হুম, বাহ, উপর দিয়ে।
এখন উপর দিয়ে ভাতগুলো দিয়ে দেব, দিয়ে দিচ্ছি।
হুম, বাহ,
এই যে এটা হলো একদম আমাদের অথেন্টিক রান্না।
রান্নাটা।
এটা এখন ঢেকে দিচ্ছি,
আচ্ছা, আমরা তাহলে 15 মিনিটের জন্য খুবই ঢিমা আঁচে আমরা এটা রেখে দিলাম।
আছে রেখে দিলাম,
এখন আমরা দেখব ঢাকনা সরিয়ে যে কি অবস্থা ইলিশ ভাতুরির। দেখি।
একদম হয়ে গেছে। তো চুলাটা বন্ধ করে দিই আপু, হয়ে গেছে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আর ইলিশ ভাতুরির সময় যখন আমরা মাছটাকে বের করবো আপু, তখন কি করব, মাছটা বের করার জন্য একটা প্রসেস হলো আস্তে আস্তে ভাতগুলোকে সরাবো।
হ্যাঁ, আচ্ছা,
এতক্ষণে কিন্তু মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে।
হুম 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 হুম
এখন তুলে ফেলি আপু, এটা একটু ধরো আপু।
হুম হুম, শিওর। আহ, ঘ্রাণ তো বেরিয়েছে একদম মাছের ঘ্রাণ, কারণ রাইসটার কোনো ঘ্রাণ নাই নিজস্ব, যেহেতু ভাতের চাল। এখানে আসলে ঘ্রাণটা ইলিশ মাছেরই পাওয়া যাবে, একদম ফ্রেশ টাটকা মাছের ঘ্রাণ।
একদম পদ্মার ইলিশ তো।
একটু একটু করে ভাত সরছে আর আমার নাকে ঘ্রাণটা আসছে। ওয়াও। আহ,
এই মাছটা কিন্তু আপনি ই দিয়ে ও করতে পারো আপু, এই যে কি বলে, এখানে লেজ মাথা সবই দিতে পারি।
হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে এখন আমি ভাতটা তুলি এটার মধ্যে।
আচ্ছা, অবশ্যই আগে ভাতটা তুলে নেই। বাহ, ব্যাস।
হ্যাঁ, পরে একটু কাঁচামরিচটা দেবো, আর মাছগুলোকে আগে বিছিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আমরা মাছগুলোকে আগে দিয়ে নিই। হ্যাঁ, আগে মাছগুলোকে বিছিয়ে দেওয়া হোক।
একটু সাজিয়ে দিই।
হুম, হ্যাঁ অবশ্যই। চাইলে আরেকটা কাঁচামরিচও নিতে পারেন আপু, এখানে আরেকটা কাঁচামরিচও আছে।
আচ্ছা, এখান থেকে হাত দিয়ে নিয়ে, হাত আমার ওয়াশ করাই আছে, দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর আমি এখন একটা টমেটো দিয়ে একটা ফুল করে রেখেছিলাম, এই ফুলটা একটু বসিয়ে দিই মাঝখানে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর একটা কাজ করব,
হুম, মোটামুটি হাতের কাছে যা আছে তা দিয়ে একটু সাজিয়ে দেয়া।
সাজিয়ে যে কোনো জিনিস একটু ডেকোরেশন করে খেলে কি হয়, খারাপ জিনিসটাও কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হুম, সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, সেটাই। জাস্ট একটু লেবুটা দিয়ে একটু টুইস্ট করে না, একটু টুইস্ট করে আমরা লেবুগুলোকে পাশ দিয়ে দিয়ে দিচ্ছি।
একটু এটা একটু কেটে, হ্যাঁ একটু সুন্দর করে, হ্যাঁ
ব্যাস, একটু হালকা সাজানো।
হুম।
তো হয়ে গেল আপু আমাদের পদ্মাপাড়ের দোহারের ইলিশ ভাতুরি।
বাহ, ইলিশ ভাতুরি, কি চমৎকার ফ্লেভার, ইলিশের সাথে একেবারে লেমন, আহা হা, সোনায় সোহাগা। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি যে চমৎকার, মানে আমি তো আসলে সামনে থেকে দেখে ঘ্রাণ পেয়ে মুগ্ধ। এমন একটা রেসিপি ঘরে বসে তৈরি করে তারপরে ঘ্রাণ নিয়ে মুগ্ধ হতে হবে। আমরা আমাদের সেকেন্ড রেসিপিতে চলে যাব।
Thank you.
আমাদের সেকেন্ড রেসিপি কি পাচ্ছি আমরা?
আচ্ছা, সেকেন্ড রেসিপি আমাদের দোহারেরই ঐতিহ্যবাহী দই, মিষ্টি দই, যেটা না হলে মানে আমাদের কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে, কোনো কিছুই হয় না, কোনো কিছু অসম্পূর্ণ রয়ে যায়।
আচ্ছা, কোনো দাওয়াত কোনো অনুষ্ঠানই কমপ্লিট হয় না।
<laughs> তো এখন আমরা সেই মিষ্টি দই শুরু করে দেব। হ্যাঁ,
মিষ্টি দই তৈরি করতে আমাদের কি কি লাগছে এটা একবার বলে দেন চট করে।
আচ্ছা, মিষ্টি দই করতে আমাদের দুধ লাগছে, দুধ তো একদম লাগবেই, দুধ ছাড়া দই হয় না।
হুম হুম,
তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধকে আমি এখানে 3 পোয়া পরিমাণ করে রেখেছি আগেই জাল দিয়ে।
আচ্ছা, জাল দিয়ে।
হ্যাঁ, আরও জাল দিব, এখনও চিনি দিয়ে জাল দিই নাই।
আচ্ছা, হুম হুম হুম,
তো দুধ এখানে ঘন করে রেখেছি 1 কেজি।
হ্যাঁ,
আর এখানে হলো গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধ মিক্সড করব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, 1 কেজি দুধে 1.5 কাপ পরিমাণ চিনি।
চিনি লাগছে আমার এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দেবো আমি। 1.5 কাপ পরিমাণ চিনি। হ্যাঁ, আর যদি আরও মিষ্টি বেশি খায় ভালো লাগে না, তার উপরে ডিপেন্ড করে।
ওকে, যে এটা ডিপেন্ড করে কে কেমন খায়। হ্যাঁ,
হ্যাঁ, আর লাগছে হলো টক দই, এটাকে বলে বিছন, মানে বিছন, হ্যাঁ বীজ দই যেটা, তা আমরা টক দই দিয়ে করছি।
আচ্ছা, বীজ দই যেটা। হুম হুম, ওকে, হ্যাঁ
তা শুরু করে দিয়ে আমি চুলাটা ধরিয়ে দুধগুলো দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, বাহ, দুধের উপরে ঘি জমে আছে, খাঁটি দুধ বোঝা যাচ্ছে, গরুর দুধ তাই তো?
গরুর দুধ।
হ্যাঁ, দেখ আমরা চিনিটা দিয়ে দিচ্ছি না?
আপু এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে 1.5 কাপ পরিমাণ থেকে একটু বেশি আছে, আমি 1.5 কাপ দিয়ে দিব।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এই চিনিটা দিয়ে আমরা এমনভাবে জাল দিব যে চিনিটার মধ্যে থেকে একটা পানি বের হয়, সেই পানিটা, হ্যাঁ সেই পানিটা যেন না থাকে।
হুম, হ্যাঁ, একটু পাতলা হয়ে যায়।
হ্যাঁ, এর জন্য আমরা চিনিটা আগেই দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, তার মানে একটু জালটা হবে বেশ খানিকটা সময়।
আর জালটা হবে, হ্যাঁ ঘন হবে একটু।
হুম, আচ্ছা, এবার আমরা এখন গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি না?
তাহলে এখন আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গুঁড়ো দুধটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে ভালো হয়, কারণ পরে দিলে দেখা যাবে দলা পেকে যাবে, জমে যাবে।
হুম, জমে জমে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন একদম মিশে যাবে।
আর এই গুঁড়া দুধটা দিলে কি হয়, দইটা একদম ঘ্রাণটা ভালো হয় আর চাকা চাকা হয়।
ঘ্রাণটা একটা আলাদা একটা, আচ্ছা, মানে একদম জমাটটা হয় সুন্দর।
হ্যাঁ, জমাটটা ভালো হয়।
বাহ, হুম
এই যে দইটা পাততে কিন্তু আমাদের একটু সময় লাগে আপু, সময় লাগে কি, ধৈর্য ধরে আমাদেরকে দুধটাকে ভালো করে জাল দিতে হয়।
হুম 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 হুম, আচ্ছা, একটু সময় নিয়ে, হ্যাঁ,
জাল দিয়ে, হ্যাঁ, দুধটা যদি ভালো করে জাল না হয় আপু, দুধটার দইটাও কিন্তু ভালো হয় না, তখন ভালোও হয় না।
হুম, জমবে না তো ভালো। হ্যাঁ হ্যাঁ
তো এই যে পানি, চিনি থেকে যে পানিটা বের হয় আপু, এই চিনি থেকে পানিটা বের হওয়া পর্যন্ত আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে, জাল দিতে হবে, ঘন করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, 15 মিনিট কিন্তু হয়ে গেছে জাল দিতেছি আমরা, তো অনেকটা হাফ কেজি কিন্তু হয়ে আসছে আপু, ঘন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘন হয়ে আসছে। আমরা বারবার একটু, হ্যাঁ ঠিক আছে, আমরা মোটামুটি জালটা একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে ব্যালেন্স করে করে জিনিসটা করছি।
আর মনে হয় 2-1 মিনিট করে আমরা নামিয়ে ফেলবো। তারপরে আমরা তো দইটা অনেকটা হয়ে গেছে, হ্যাঁ আমি ওই চুলায় ঘন হয়ে গেছে।
হ্যাঁ, ঘন হয়ে গেছে।
আমি এখন কি করব, হ্যাঁ ওই পাশে রেখে দিই।
আমরা নিভিয়ে দেবো চুলাটা? ওকে, আমরা এটাকে নিভিয়ে দিই।
এটা একটু ঠান্ডা হোক, কিন্তু এটা আপু তুমি নাড়তে থাকো, হ্যাঁ যেন সরটা না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, নাড়তে হবে, হ্যাঁ নাড়তে হবে।
হ্যাঁ আমি অন্য একটা পাত্রে ক্রিমটা করে নিই, ক্যারামেল করবো এবার কালারটা আনার জন্য।
ওকে, তার মানে ঠান্ডাটা করতে হবে। আচ্ছা আচ্ছা,
তুমি কিন্তু এভাবেও দিতে পারো যে আমরা যদি বসাই তাহলে দেখা যাবে কি এই কালারটা আসবে।
হুম হুম, হ্যাঁ
আর যদি আমরা বগুড়ার দইয়ের যে কালারটা সেটা আনতে চাই তাহলে একটু, হ্যাঁ
হ্যাঁ, একটু ব্রাউনিশ একটা করতে চাই, তাহলে আমরা ক্যারামেলটা, ওকে ফাইন, আমরা ক্যারামেলটাই দিই, একটু করি।
এখানে একটু পানি লাগবে আপু,
আচ্ছা,
অল্প সামান্য একটু পানি। হ্যাঁ ঠিক আছে।
দুধের কালারটা কিন্তু খুব ইয়েলিশ, মানে এটা খাঁটি।
একদম খাঁটি দুধ আসলে।
আমরা ক্যারামেলটা বানাবো।
আর দুধটা যখন নাকি একদম হাতে সইবে, এই ধরনের ঠান্ডা হয়ে যাবে, তখন আমরা এই ক্যারামেলটা দিব, প্লাস দইয়ের যে বীজটা সেটা দিয়ে দেব।
হুম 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 হুম, আচ্ছা,
আর সেই ফাঁকে আমি ক্যারামেলটা হতে হতে এখানে আমি আরেকটা কাজ করে ফেলি।
হ্যাঁ, আচ্ছা,
এই দইটা দিয়ে আমি যেটার মধ্যে পাতবো, মানে যেখানের মধ্যে আমি বসাবো দইটা, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি, ব্রাশ করে দিচ্ছি।
হুম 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 হুম, তো ব্রাশ করে নিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা,
আর অবশ্যই টক দই দিয়ে যদি করি আমরা, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, টক দইয়ের যে বাড়তি একটা পানি আছে সেই পানিটা অবশ্যই ঝেড়ে, হ্যাঁ
হুম, ছেঁকে নিতে হবে। হ্যাঁ, সেটা আপনি ছাঁকনিতে বাটিতে বসিয়ে রেখেছেন, নিচে পানিটা সব বেরিয়ে গেছে, আর দইটাও একদম পানি ছাড়া হয়ে গেছে।
বসিয়ে রেখেছি,
এখন আমরা ওই টক দইটা হচ্ছে মাটির বাটিটাতে মোটামুটি মাখিয়ে নিচ্ছি, তাই না? ব্রাশ করে চারদিকে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি চারদিকে।
হ্যাঁ ব্রাশ করে নিচ্ছি,
ক্যারামেল কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে। বেশি আরেকটু, হ্যাঁ এখন চুলাটা বন্ধ করে দিই, হ্যাঁ তাহলে বেশি কালার হয়ে যাবে।
আর হ্যাঁ, ওকে, হ্যাঁ, রংটা পুড়ে যাবে তাহলে। সো আমাদের খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, আমরা যেটা পুডিংয়ে ইউজ করি।
এইটা হলো পুডিংয়ে ইউজ করি, অন্যান্য অনেক ডেজার্ট আছে যেটাতে আমরা হ্যাঁ ইউজ করি।
<laughs> হ্যাঁ, অনেক কিছুতেই আমরা ইউজ করি আসলে।
দুধ কি অবস্থা, আরও ঠান্ডা হবে আপু।
দুধটাও কি একটু ঠান্ডা হবে? আর একটু ঠান্ডা হবে।
হ্যাঁ
ক্যারামেলটা কি শক্ত হয়ে যাবে? আবার দরকার হলে?
না ক্যারামেল এখন না, ক্যারামেল এই পর্যায়ে আমি ক্যারামেলটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ক্যারামেল তো গরমে অসুবিধা নেই।
হ্যাঁ আমার তো এইটা ক্যারামেলটা নেই।
হ্যাঁ, তাহলে আমরা ক্যারামেলটাও দিয়ে দিলাম। বাহ, চমৎকার।
কালারটা দেখি আর একটু লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ
আর একটু লাগবে।
বগুড়ার দইয়ের যে একটা কালার সেটা চলে এসছে।
বাহ, একদম কালারটা চলে এসছে। বাহ, সুন্দর। এবার দুধটাকে আমাদের নেড়ে আর একটু ঠান্ডা করতে হবে। দই জমানোর দুধটাকে ঠান্ডা করা হচ্ছিল, আমাদের দুধ ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ তবে আপু একটু চেক করে দেখতে হবে যে একদম হ্যাঁ সয়ে গেছে, এই হাতে সবে সেই ধরনের, হ্যাঁ হবে যাবে না।
আর এখন হ্যাঁ হ্যাঁ, কতটুকু? আচ্ছা, হ্যাঁ, বেশি ঠান্ডাও আবার হওয়া যাবে না।
হ্যাঁ আর
তার মানে আমাদের বাকি প্রসেসটা কমপ্লিট করি।
এখন দইগুলোকে আমি ছেঁকে নিয়েছি, এখন অন্য একটা পাত্রে নিয়ে নিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তবে এইভাবেও আমি দইটা দিতে পারবো না। হ্যাঁ দইটা দেওয়ার আগে আরেকটা প্রসেস আছে, সেটা হলো এই দইটাকে আমি ভালো করে ফেটে নিতে হবে, নাহলে ছানা ছানা হয়ে যাওয়ার একটাই থাকে আর মিক্সড হয় না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ফিটে নিতে হবে না? ও আচ্ছা, একদম নরম। হুম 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 হুম, জমানোটা ভেঙে দিতে হবে ক্রিমের মতো।
হ্যাঁ, একদম ক্রিমের মতো কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন আমি এটা দিয়ে দিচ্ছি। তুমি একটু নাড়ো, আমি হ্যাঁ একটু নেড়ে দাও, আমি দিতে থাকি।
হ্যাঁ ঠিক আছে। ক্রিমের মতো জিনিসটা একদম দুধের সাথে, হ্যাঁ ওটা দিয়েই সবচেয়ে ভালো হবে।
এটা দিয়েও হবে না, এটা দিয়ে এখন হুইক্স করে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হুইক্সটা দিয়ে এটা নেড়ে নিলে খুব ভালো হয়,
হুইক্স দিয়ে ভালো করে নেড়ে দিলে তখন মিক্সড হয়ে যায়। আর চামচ দিয়ে করতে গেলে অনেক সময় কি হয়, আলাদা আলাদা ছানা ছানা থেকে যায়।
আলাদা আলাদা থেকে যায়। হ্যাঁ, কালারটা একদম সেই বগুড়ার দইয়ের মতো হয়ে গেছে। <laughs> আমি ফ্লেভারটাও পাচ্ছি খুব ভালো।
তো হয়ে গেছে, এখন দইয়ের ফ্লেভার চলে এসছে না?
হ্যাঁ, এই পাতিলটা বসালাম আমরা, মানে পাত্রটা
এটা রাখলাম, বসালাম। এখন দইটা এই যে এগুলা উপর থেকে
আস্তে আস্তে, আচ্ছা একটু উপর থেকে,
ঢেলে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি কি করব, ধরো একটা ঢাকনা নেব, এটা একটা ঢাকনা দিয়ে ঢাকবো।
হুম
হ্যাঁ, তারপরে এটার উপরে যে আমরা কঞ্চির যেই এটা বানিয়েছি ওটা রাখলাম।
হুম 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 হুম,
হ্যাঁ, তারপর দই রাখলাম। এখন আমি কি করব, এটার উপরে একটা গরম জাতীয় কোনো একটা কিছু দেব, টাওয়াল দিয়ে, মোটা টাওয়াল দিয়ে এটা একটা গরম জায়গায় ঢেকে রেখে দেব।
হ্যাঁ হ্যাঁ, টাওয়াল একদম ঢেকে একটা, হ্যাঁ
এখানে 4 থেকে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা আর আমরা এটা ধরবো না, দেখবো না, ঢেকে রেখে দেবো।
আচ্ছা ঢেকে, একদম ঢেকে রেখে দিব।
আরেকটা প্রসেস হলো, আমরা ঢাকায় যারা নাকি বাসা বাড়িতে করি সেই ক্ষেত্রে এইভাবে করতে যাই না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কী করি আমরা, ওভেন আছে না আমাদের বাসায়, ইলেকট্রিক ওভেন, সেই ইলেকট্রিক ওভেনটা 10 মিনিট প্রিহিট করে হ্যাঁ বন্ধ করে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিহিট দিয়ে,
তারপরে হলো এই দইয়ের বক্সটা, এই টাওয়ালটা তখন আর দিতে হবে না। সেম প্রসেসে আমরা যদি দই পাতি তাহলে 5 থেকে 6 ঘন্টার মধ্যে আমরা দেখবো যে হয়ে গেছে।
হুম হুম। মানে আমাদের তো আসলে হাতে সময় নেই, 4 থেকে 5 ঘন্টা সময় আমরা দিতে পারবো না আপনাকে।
হ্যাঁ আপু,
তো সেই ক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা পর এটা চেহারাটা আসলে কেমন দাঁড়াবে সেটা যদি আমরা একটু দেখতে পারি।
হ্যাঁ, এই 4 থেকে 5 ঘন্টা তো আমরা ওয়েট করতে পারবো না বলে আমি বাসা থেকে একটা করে নিয়ে এসেছি,
হ্যাঁ, চমৎকার। মিষ্টি দইয়ের ঘ্রাণ।
দোহারের মিষ্টি দই।
দর্শক, তাহলে আমরা দুটো দইয়ের হাঁড়ি আসলে আমাদের সামনে এখন, একটা হওয়ার পথে রেখেছি, ওটা হবে, আর একটা অলরেডি হয়ে গেছে। তার মানে দুটোই দুরকমই আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা যেটা হয়ে গেছে সেটাই ধরে নিচ্ছি আমাদের আজকের রেসিপি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এবার একটু কথা বলি, রান্না বান্না নিয়ে এখন কি করছেন আপু?
জি আপু, আমি তো আসলে প্রফেশনাল, আমি যে কোর্সটা করেছি, রান্নার কোর্স কমপ্লিট করেছি International Training Institute of Bangladesh থেকে, আর ওইখানের এক্সিকিউটিভ মেম্বারও আমি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
তা আমি চ্যানেল প্রত্যেকটা চ্যানেলেই রান্না করছি, আর বিভিন্ন চ্যানেলে করছি, প্লাস বাসায় রান্না শিখাচ্ছি।
আচ্ছা, বিভিন্ন চ্যানেলেই আপনি করছেন। হ্যাঁ, আচ্ছা,
আর তারপরেও আমার কাছে মনে হয় যে রান্না আসলে যতই শিখি না কেন তো এখনও শেখা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, শেখার শেষ নেই।
হ্যাঁ,
ভবিষ্যতে আরও সুন্দরভাবে আরও ভালোভাবে আপনার কাজ এগিয়ে যাক সেই কামনা থাকলো।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছেন বলে। আশা করছি আমাদের এই যাত্রাপথে আবার একদিন আপনার সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
Thank you আপু, তোমাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ GTV কে এবং ধন্যবাদ এক্সপার্ট রান্নাবান্নাকে।
দোহারের ইলিশ ভাতুরি আর হাতে পাতা মিষ্টি দই। এবার দোহার থেকে আমরা চলে যাব ৫,০০০ বছরের পুরনো এক জনপদে, তার নাম ফেনী। আগামী পর্বে আমরা ফেনীর রান্না খাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সঙ্গেই থাকবেন। টাটা।